মানুষকে কামড়ালেই শাস্তি পাবে কুকুর অপরাধের দায়ে যেতে হবে কারাবাসে যেন তেন সাজা নয় হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই এক নিয়ম জারি করেছে ভারতের উত্তরপ্রদেশ সরকার সম্প্রতি বেওয়ারিশ কুকুর সংক্রান্ত এক নির্দেশনা নিয়ে তোলপাড় চলছে ভারতে উত্তরপ্রদেশে ক্রমবর্ধমান কুকুরের কামড়ের ঘটনা ঘিরে আতঙ্ক তৈরি হয়েছে জনমনে যা সামাল দিতে নতুন নিয়ম করেছে রাজ্য সরকার নির্দেশনা অনুযায়ী কোনো কুকুর যদি বিনা উস্কানিতে কাউকে কামড় দেয় তাহলে দশ দিনের জন্য কারাবাস করতে হবে তাকে যার অর্থ কোনো এক পশু কেন্দ্রে আটকে রাখা হবে প্রাণীটিকে একই কুকুর দ্বিতীয়বার সে ভুল করলে চিরজীবনের জন্য থাকতে হবে বন্দিদশায় नहीं দিন हमारे पास রাখার পর তাদের মাইক্রোচিপ লাগিয়ে আবার আগের স্থানে ছেড়ে দেওয়া হবে এর ফলে তাদের খুব সহজেই চেনা যাবে যাতে পরে আবার কাউকে আক্রমণ করলে তাদের শনাক্ত করে পাকড়াও করা যায় এম লোকেশন तक माइक्रो चिपिंग करके माइक्रो ব্যক্তি যদি অপরাধী কুকুরটিকে নেন তবেই মিলবে বন্দীদশা থেকে মুক্তি হলফনামায় স্বাক্ষর করতে হবে যে আর কোনোদিন রাস্তায় ছাড়া হবে না সেই কুকুর এর আগে দিল্লির রাস্তা থেকে বেওয়ারিশ কুকুর সরানোর নির্দেশ দেয় ভারতের সুপ্রিম কোর্ট কুকুর প্রেমীদের ব্যাপক জনরসের মুখে পরে সেই নির্দেশনায় পরিবর্তন আনে আদালত সরকারি হিসাব অনুযায়ী ভারতের সবচেয়ে বেশি বেওয়ারিশ কুকুরের আবাস উত্তরপ্রদেশ অনিক রহমান যমুনা নিউজ